আসসালামু আলাইকুম, আমি গালিব শিকদার, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তো আজকে মেনলি আমি তোমাদের সাথে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার এই অ্যাডমিশন জার্নিতে তোমার পুরো ফিউচার ট্যুরটা আমরা এই একটা পুরো সাইকেলের মধ্যে দেখে আসবো, ঠিক আছে? এটা কিভাবে? ও আগে বলে নি, আজকে আমি যে কথাবার্তাগুলো বলবো সেগুলো খুবই রাফ হবে এবং অনেক বেশি রিয়েলিস্টিক হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তোমাদের যারা অ্যাডমিশন ভাইয়ারা আছে তারা এই সকল কথাবার্তা বলতে চায় না, কজ এই সকল কথাবার্তা বললে তাদের বিজনেসটা ডাউনের দিকে যাবে আর উপর দিকে ওঠার সম্ভাবনা নেই। এই কারণে সবাই চায় এগুলো স্কিপ করতে। সাধারণত তুমি একটু সার্চ করে দেখলে বুঝবা এই টাইপের কোনো ভিডিও তুমি কোথাও পাবা না। তো আজকের ভিডিওটা অনেক বেশি লেন্দি হবে আর তোমাকে তোমার মানে লাইফের যা যা ঘটবে ইন ফিউচার, এটা হচ্ছে 95% স্টুডেন্টদের ক্ষেত্রে যা যা ঘটবে সেটা সম্পূর্ণ একটা রূপরেখা এখানে আছে। তো আমি সেটা অনেক ডিটেলসে সময় নিয়ে নিয়ে আলোচনা করব। এখন থেকে 3 মাস পরে তুমি যখন এই ভিডিওটা আবার দেখবা তখন তোমার মনে হবে হ্যাঁ গালিব ভাই তো ঠিকই বলছিল, আসলেই তো আমার সাথে এই পুরো চক্রটা ঘটতেছে। তো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবা। তো দেখো, ফিউচার ট্যুর 95% স্টুডেন্টদের ক্ষেত্রে প্রথমত তোমরা অ্যাডমিশনের ক্যান্ডিডেটরা কি করো, একটা কোচিং এ ভর্তি হও, স্বনামধন্য কোচিং, মানে খুব ভিতরে একটা কারেন্ট থাকে যে ভাই কোচিং এ ভর্তি হয়েছি আমি কিছু একটা করে দেখাইতে হবে। প্রথম প্রথম ডেইলি ক্লাসে যাও, প্রত্যেকদিন ক্লাসে যাও। কোচিং থেকে কি পাও, 22 সেটের একটা বুক পাও, ঠিক আছে? মানে অনেকগুলো সেটের এই কোয়েশ্চেন ব্যাংক সেই কোয়েশ্চেন ব্যাংক, তারপরে প্রিপারেশন বুক, হ্যান্ডবুক ট্যান্ডবুক, মানে যা যা প্রয়োজন আর কি অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য এবং যা যা প্রয়োজন না সব কিছু আর কি সেই কোচিং থেকে তুমি পাও। এরপরে কি হয়, এতগুলো বই দেখে তোমার পিনিক হাই লেভেলে চলে যায় যে হ্যাঁ পাইছি হাতের কাছে একটা সেই লেভেলের জিনিস, এখন আমি সব পড়বো, দুনিয়া ছারখার করে দিব, দুনিয়া উল্টায় পাল্টায় দিব। তাহলে কি এইবার কাজ করে হাই পিনিক। এই হাই পিনিক থেকে আসে তোমার ডেইলি এক্সামের রেজাল্টটা। প্রথম প্রথম যেহেতু তোমার পিনিক অনেক হাই, তুমি অনেক হাই লেভেলের পড়াশোনা করতেছো, প্রত্যেকদিন ধরো তোমার অ্যাডমিশনের কোচিং এর ভাইয়ারা তোমাকে একটা টপিক খুব গুরুত্বপূর্ণ ভাবে জিনিসপত্র শিখাই টিখাই দিচ্ছে, দেন তুমি এসে বাসায় এসে প্রিপারেশন বুক ঘাটতেছো, দেন তুমি ধরো একটা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে বসলা, কোয়েশ্চেন ব্যাংকগুলো করতেছো, এরপরে তুমি ধরো আরো বাজারে বিভিন্ন বই টই আছে না, সেগুলো নিয়ে ধরো ঘাটাঘাটি করতেছো। তো খুব যেহেতু প্রথম দিকে পড়াশোনা করতেছো, তোমার কি হবে, ডেইলি এক্সামের রেজাল্টটা অনেক ভালো হবে, মানে অল্প স্বল্প ভালো না, অনেক বেশি ভালো হবে। এখন অনেক বেশি ভালো এই কথাটা কেন বলতেছি, কারণ পড়লে তো অবভিয়াসলি ভালো হবেই, কিন্তু সমস্যাটা কোথায় হয় দেখো, তুমি এই যে 22 সেট বই পাইছো, তারপরে হাইপিনিকের কারণে অনেক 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 মানে পড়াশোনা করতেছো, এই মোটিভেশনটা তুমি ধরে রাখতে পারবে না। কারণ কি, তুমি স্টার্টটা অনেক গর্জিয়াস স্টার্ট করছো, কিন্তু জিনিসটা ধরে রাখার জন্য যে মেন্টালিটি সেটা আপাতত তোমার মধ্যে নাই, ঠিক আছে? এটা শুনতে খারাপ লাগবে, মনে হবে যে ভাই তোর মধ্যে নাই বলে কি আমার মধ্যেও নাই। বিষয়টা এমন না, এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। তোমার মধ্যে থাকবে না এটাই স্বাভাবিক, তুমি স্বাভাবিক একটা মানুষ। হ্যাঁ, যদি তুমি অদ্ভুত কিছু হও সেটা ভিন্ন বিষয়, বাট তুমি একটা স্বাভাবিক মানুষ, তোমার মধ্যে এত মোটিভেশন থাকবে না। তো কথা হচ্ছে ডেইলি এক্সাম রেজাল্ট খুবই ভালো হবে, তোমার কাছে ভালো লাগবে যে হ্যাঁ। তো এমন প্রথম দিকে তোমার 5 থেকে 10টা ডেইলি এক্সাম খুবই ভালো হবে। দেন আসবে উইকলি রেজাল্ট। এখন কথা হচ্ছে যে উইকলি রেজাল্টে যখন তোমার 4টা সাবজেক্ট মিক্স করে পড়বে, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যখন মিক্স করে একটা এক্সাম হবে, তখন তুমি খেয়ে যাবা প্যারা। তখন তোমার কাছে একটা অদ্ভুত লাগবে, কেননা এতদিন এইচএসসি দেওয়ার সময় তুমি কখনো সাবজেক্ট সুইচ করে এক্সাম দাওনি। যেমন এইচএসসি তে তোমার কি হয়তো আজকে ফিজিক্স ফার্স্ট পেপার এক্সাম, তো তুমি কেবল ফিজিক্স ফার্স্ট পেপার পড়ে যাইতা। পরের দিন কি হয়তো তোমার সেকেন্ড পেপার এক্সাম, তুমি শুধু এটা পড়ে যাইতা। বাট এখানে উইকলি এক্সামে কি হচ্ছে, তোমাকে সব কিছু একসাথে পড়তে হচ্ছে। অ্যাডমিশনে তো তাই হয়, তাই না? তো সব একসাথেই তোমাকে হযবরলা করে এক্সাম দিতে হচ্ছে। তখন তুমি খেয়ে যাবে একটা প্যারা। তখন তোমার মার্কস ধরো কথার কথা পরীক্ষা যদি 60 মার্কসের হয়, তাহলে তুমি 60-র মধ্যে ধরো পাইলা কত, 35। এখন এই 35 দেখে তুমি তোমার তো মাথায় হাত চলে যাবে, কি রে হায় আল্লাহ, আমি এত কম মার্কস পাই, আমি কি এত খারাপ স্টুডেন্ট? স্টুডেন্ট কিন্তু তুমি খারাপ না, তুমি ডেইলি এক্সামে ভালো করতেছো, উইকলিতে কেন মারাটা খাইলা? এখানে আসলে কোনো মারা খাওনি, এটা তোমার সাইকোলজিক্যাল একটা ফ্যাক্ট। বিষয়টা হচ্ছে আসল সমস্যা তুমি হঠাৎ করে সুইচ করছো, যে বিভিন্ন সাবজেক্ট একসাথে মিক্স করে কম্বাইন্ডলি এক্সাম দিচ্ছ, এই কারণেই তোমার মূলত কি হচ্ছে উইকলি রেজাল্টটা খারাপ হয়েছে। এই একটা বা দুইটা উইকলি খারাপ হওয়ার পর পর এই 95% স্টুডেন্টরা কি করবে, মেন্টালি ডিপ্রেসড হয়ে যাবে যে ভাই আমার দ্বারা এইসব হবে না, আমার দ্বারা ঢাবি টাবি কিচ্ছু হবে না, মাপ চাই মাপ চাই, আমার দ্বারা এত পড়াশোনা হবে না। এখন এই যে ডিপ্রেশনে যে পড়লো, এই যে প্রথম দিকে যে হাই পিনিকে 22টা বই সে যে সব ঘাটাঘাটি করতো, প্রথমে বেসিক, তারপরে প্রিপারেশন বুক, তারপরে কোয়েশ্চেন ব্যাংক, মানে স্টেপ বাই স্টেপ, তারপরে মেন বই, এত এত কিছু পড়তো। এখন ওর ডিপ্রেশনের কারণে ও আর একটা কিচ্ছু পড়তে পারবে না, ট্রু ফ্যাক্ট, একটা ওয়ার্ডও সে আর পড়তে পারবে না। দেন কি হবে, সে হচ্ছে র্যান্ডমলি এমনি ফোন চালাবে, ফোনে রিলস দেখবে, রিলস দেখতে থাকবে, রিলস দেখতে থাকবে, রিলস দেখতে থাকবে। হঠাৎ করে সামনের পরে কোন একটা ভাই, ধরো তোমাদের আনাস ভাইয়ের একটা মোটিভেশনাল ভিডিও আসবে, আনাস ভাইয়ের মোটিভেশনাল ভিডিওগুলো আমিও দেখতাম, আমার অনেক ভালো লাগতো। তো ওনার একটা রিলস আসবে যে এইগুলো এগুলো করা লাগবে, এগুলো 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 বর্জন করতে হবে, মানে উনি তো অনেক রাফ কথাবার্তা বলে, যার কারণে স্টুডেন্টদের মাইন্ডে যে হিট করে। তো এখন মাইন্ডে হিট করলে কি হয়, সে একটা মোটিভেশন পায়। আমিও সেম ভাবেই মোটিভেশন পাইতাম। তো কি হবে, রিমোটিভেশন, অর্থাৎ আবার মোটিভেশন গেইন করবে এই টাইপের যে কোনো একটা ভিডিও দেখে। তো মোটিভেশন গেইন করার পরে কি হবে, সে আবার একটা রিস্টার্ট দিবে যে হ্যাঁ লাইফে একটা কামব্যাক দরকার, লাইফে একটা কামব্যাক দরকার, একাডেমিক কামব্যাক, অ্যাডমিশন কামব্যাক দরকার। তো রিস্টার্ট দেওয়ার পর এইবার সে কি করবে, সে ভাববে যে আমার এত কিছু পড়তেছি, এত প্রিপারেশন বুক, এত টপিক টপিক হাবিজাবি পড়তেছি, এগুলো তো লাভ নাই, শুধু কোয়েশ্চেন ব্যাংক পড়লেই তো হয়। তো কি করবে, শুধু কোয়েশ্চেন ব্যাংক পড়া শুরু করবে। ধরো বাজার থেকে একটা এমনি বই টই কিনে এনে, কোন বইগুলো তুমি তো বুঝতেই পারতেছো, আমি আর নাম না নি, ধরো বই টই কিনে এনে এইবার ওইগুলোতে শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করা শুরু করবে। হ্যাঁ ট্রু যে শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে তার প্রিপারেশন প্রায় ধরো 70% ডান, তারও বেশি, 70%-এরও বেশি, আমি সব থেকে কম করে বললাম। সমস্যা হয়ে যাবে কখন, সে যখন শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে তখন তার মাথায় বারবার ঘুরপাক খাবে যে আমি শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করতেছি, আমার মনে হয় হবে না, আমার মনে হয় হবে না। ওর আবার মনে হবে যে একটু একটা কাজ করি, প্রিপারেশন বুকটাও পড়ি। এবারে প্রিপারেশন বুক নিবে, একটু একটু করে পড়ার ট্রাই করবে, পড়ার ট্রাই করবে, দেখবে আবার ওর মনে হবে যে না শুধু কোয়েশ্চেন ব্যাংক পড়লেই তো হয়, শুধু কোয়েশ্চেন ব্যাংক পড়ি, আবার কোয়েশ্চেন ব্যাংক পড়বে। তারপরও কোনো একটা ভিডিওতে শুনবে যে মেন বুক পড়া খুবই গুরুত্বপূর্ণ, তখন ও ভাববে হ্যাঁ ঠিক তো, মেইন বুক তো আমার পড়া উচিত, আমার যে টেক্সট বুক আছে, আমার যে ফিজিক্সে ইশাক স্যারের বই আছে ওইটা রিডিং দেওয়া উচিত, কেমিস্ট্রিতে হাজারি নাগ স্যারের বই আছে ওইটা রিডিং দেওয়া, বই রিডিং দিতে হবে, বই রিডিং দিতে হবে। নতুন একটা টেনশন তৈরি হবে। টেনশন করতে করতে ও আলটিমেটলি কোয়েশ্চেন ব্যাংকও ঠিক মতো সলভ করতে পারে না। তাহলে ওর কাছে থাকবে একদম মিনিমাম টাইম, মানে পরীক্ষার সামনে সামনে অ্যাডমিশন এক্সাম 1, প্রথম অ্যাডমিশন এক্সাম কোথায় হবে এটা তো তোমাদের টাইমের উপর ডিপেন্ড করে, কোথায় হবে সেটা দেখা যাবে। তো অ্যাডমিশন এক্সাম ধরো কথার কথা প্রথম এক্সাম হবে জাবিতে। তো জাবিতে কি হলো, প্রথম এক্সাম হইলো, তো প্রথম এক্সাম হওয়ার পরে দেখলো খাইছি মারা, পজিশন কত, পজিশন ওই 7000 থেকে 8000, তো এই পজিশনে চান্স হবে না। তো কি হলো, অ্যাডমিশন ফার্স্ট অ্যাডমিশন বাদ। তো এরপরে হবে ওর আসল প্যারা, মানে প্যারা এতদিনেও হয়নি, যে যেসব টেনশন এগুলো তো ফাও টেনশন ফাও ডিপ্রেশন, এইখান থেকে হবে প্যারা। কি হবে, ওর ফ্যামিলিতে বাপ মা বলবে যে তোর দ্বারা এসব হবে না, তোর দ্বারা এগুলো হবে না, তুই এগুলো ছেড়ে দে, এগুলো কেন করতেছিস, বাপ মার টাকা হুদাই নষ্ট করতেছিস। পাশের আত্মীয় বলবে, মানে পাশের আত্মীয় স্বজনগুলো সেই ভাই ফোন দিবে, দিয়ে বলবে আমার মানে ছেলে বা মেয়ে অমুক জায়গায় চান্স হয়েছে, তমুক জায়গায় চান্স হবে। ভাই এরা যে কি মানুষ আল্লাহ মাবুদ সেই জানে। যাই হোক, তো এই ফ্যামিলি প্রেশার, এই ফ্যামিলি প্রেশারটা যে সহ্য করা কতটা কঠিন, এবং এইটার কারণে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 75% স্টুডেন্ট শুধু এই একটা রিজনেই চান্স পায় না। পড়াশোনার রিজন পরের কথা, শুধু এই একটা রিজনে, মানে ডেডিকেশন সবার থাকে, বাট এই একটা রিজনে 75% মানুষ চান্সই পায় না, চান্সই পায় না। তো এইটার থেকে কি হয়, এক প্রকার শুরু হয় যে না ফার্স্ট টাইমে কোথাও চান্স হইলো না, কজ ওর সারাটা দিন শুধু ডিপ্রেশনেই কাটছে, ডিপ্রেশনেই কাটছে, ডিপ্রেশনেই কাটছে, ও পড়বে কখন? আলটিমেটলি ও যদি শুধু কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতো, আমি তো একটা কি পয়েন্ট এখানে রাখছি, যে শুধু যদি কোশ্চেন ব্যাংকটা সলভ করতো তাহলে ওর কাজ হয়ে যেত। এখন এইটা কি করবে, আলটিমেটলি ওকে একজন সেকেন্ড টাইমার বানাই দিবে, যে ও সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে। এখন যখন একটা স্টুডেন্ট সেকেন্ড টাইম প্রিপারেশন নেয় তখন ওর মাথায় এইগুলো থাকে। তোমরা কোনো সেকেন্ড টাইমাররা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা বুঝবা যে তোমার সাথে ঠিক এইগুলো ঘটছে বলেই তুমি সেকেন্ড টাইমারে পরিণত হইছো। তো এই মিস্টেকগুলো তোমাকে অ্যাভয়েড করতে হবে যেন তুমি সেকেন্ড টাইমারে পরিণত না হও, আন্ডারস্ট্যান্ড? তো এখন কথা হইতেছে যে তোমার এই সব কিছুর মধ্যে আমি তোমাকে দুইটা মেসেজ দিছি। একটা মেসেজ হচ্ছে কিভাবে একজন ফার্স্ট টাইমার কোচিং এ ভর্তি হওয়া থেকে শুরু করে এট লাস্ট সেকেন্ড টাইমারে পরিণত হয়, তার একটা ফুল তোমার রূপরেখা আমি এখানে দেখাই দিছি যে কিভাবে কিভাবে আসলে সেকেন্ড টাইমারে পরিণত হয়েছে। আর দ্বিতীয় যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে প্রথমে মারা খাওয়ার থেকে সব 22 সেট বুক টুক পড়ার থেকে, হ্যাঁ এগুলো পড়তে আমি নিষেধ করতেছি না, কিন্তু একবারও বলি নিষেধ করিনি, বাট তোমার কোর ফোকাস বা মেইন ফোকাসটা হওয়া উচিত কোয়েশ্চেন ব্যাংক সলভিং এর উপর। এখন কথা হচ্ছে যে তোমার যদি কোয়েশ্চেন ব্যাংক সলভিং বিষয়ে যদি কোনো ভিডিও প্রয়োজন হয়, তোমার যদি মনে হয় যে কোয়েশ্চেন ব্যাংক কিভাবে কি সলভ করে আমি তো ভাই জানি না, তো এটা কিভাবে কি দেখবো, তাইলে হচ্ছে তুমি এখানে কমেন্ট করতে পারো যে ভাই আমার কোয়েশ্চেন ব্যাংক সলভ কিভাবে করতে হয় এই রিলেটেড একটা ভিডিও দেন। তাহলে আমি একটা সম্পূর্ণ ভিডিও, একদম সম্পূর্ণ ভিডিও তোমার মনে করো কোয়েশ্চেন ব্যাংক কিভাবে কি সলভ করতে হবে ধরে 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 শিখাই দিব, কোনটা কি কিভাবে নোট করবো। সে কোয়েশ্চেন ব্যাংক কিন্তু শুধু সলভ করলে হবে না, কিছু কিছু অ্যানালাইসিস আছে, সেই অ্যানালাইসিসগুলো আবার আমাকে আলাদাভাবে নোট করে রাখতে হয় যেন পরীক্ষার আগের দিন আমি একটা কুইক রিভিশন দিয়ে যাইতে পারি। তো অনেকগুলো ফ্যাক্টর আছে, অনেকগুলো টেকনিক আছে। অ্যাডমিশনটা অনেক, হ্যাঁ পড়াশোনার উপর নির্ভরশীল ওকে, বাট এমন অনেক স্টুডেন্ট আছে প্রতিদিন ধরো 14 থেকে 15 ঘন্টা পড়াশোনা করছে, বাট আনফরচুনেটলি চান্স হয় নাই। এটার রিজন কি, তারা না আসলে টেকনিক খাটাইতে পারে না। কিছু কিছু টেকনিক খাটাইতে হয়, টেকনিক না খাটাইলে তুমি আসলে শুধু অ্যাডমিশনে কেন, তুমি কোনো জায়গায় সাকসেসফুল হইতে পারবা না। এটা হচ্ছে চ্যালেঞ্জ থাকলো আমার, তুমি দেখে নিও। তো টেকনিক খাটানো শিখতে হবে মাস। তো আমার কাছে এই টাইপের কিছু কিছু টেকনিক জানা আছে, কারণ আমি তো সব জানি না, আর আমি তো এমন কোনো টপার স্টুডেন্ট না যে আমি সব টেকনিক জানবো। আমার ক্যালিবার অনুযায়ী আমার যতটুকু টেকনিক জানা আছে আমি চেষ্টা করি তোমাদের কাছে পৌঁছায় দেওয়ার, কারণ আমি চাই না তোমরা কোনো স্টুডেন্টসরা বা তোমরা কোনো ক্যান্ডিডেটরা এই মানে হতাশায় ভোগো যে আমি কিভাবে কি করব। আমি চেষ্টা করব আমার সকল প্রকার টেকনিকগুলো তোমাদের শেখাই দেওয়ার। তো তোমাদের যদি কোশ্চেন ব্যাংক সলভিং বাদে আর কিছু প্রয়োজন হয়, টাইম ম্যানেজমেন্ট হোক বা আরো তো অনেক প্রকার থাকে যে নোট কিভাবে করতে হয় বা কি এই রিলেটেড যদি কিছু থাকে তাহলে সেগুলো কমেন্টে জানাই দিও আমাকে, আমি সেইভাবেই তোমাকে ভিডিওটা মানে মেক করার চেষ্টা করব। এখন কথা হইতেছে যে এই ভিডিওটা তুমি কাইন্ডলি তোমার ফ্রেন্ডসদের শেয়ার করে দিও যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে। রিজন হইতেছে যে অ্যাডমিশন ক্যান্ডিডেটরা যদি এই জিনিসটা বুঝতে পারে একবার, যারা ফার্স্ট টাইম অ্যাডমিশন স্টুডেন্ট আছে তারা যদি এই জিনিসটা ধরতে পারে একবার, তাহলে বিলিভ মি ও সেকেন্ড টাইমে যাবে না। আমি এই কথাটা গ্যারান্টি দিচ্ছি। যদি তুমি যদি একজন ফার্স্ট টাইমার হয়ে থাকো আর তুমি এই ফুল রোড ম্যাপটা A to Z বুঝতে পারো যে হ্যাঁ এইভাবেই আসলে আমার দুষ্ট চক্রটা ঘটতেছে সেকেন্ড টাইমে যাওয়ার জন্য, তাহলে তোমার আর সেকেন্ড টাইমে যাওয়ার প্রয়োজন পড়বে না, গ্যারান্টি। কারণ এই সবই আছে যা একজনকে সেকেন্ড টাইমারে পরিণত করে। ওকে, তাইলে আজকের মতো এইটুকুই থাকলো। আল্লাহ হাফিজ।